Good morning, hello guys, hello everyone. Important discuss Doctor Banikanta Kakati Award twenty twenty-four SCOOTY K C list and N C list distribution SHRIBHUMI district. আপনারা সকলে যেন স্কুটি কোন দিন দেওয়া হবে, স্কুটি কি কোন দিন আমরা পাবো, কোন দিন দেওয়া হবে। তো স্কুটি কেসি লিস্ট থেকে আবার দেওয়া হচ্ছে না, এস এনসি লিস্ট থেকে প্রথম থেকে দেওয়া হচ্ছে। এনসি লিস্ট প্রথমে ছয় তারিখ দশটি পাঁচটি দেওয়া হয়েছে, সাত তারিখ দশটি দেওয়া হয়েছে, আট তারিখ দশটি দেওয়া হয়েছে, নয় তারিখ দশ দশটি দেওয়া হয়েছে, দশ তারিখ দশ এগারোটি দেওয়া হয়েছে, কালকে এগারোটি স্কুটি দেওয়া হয়েছে। যারার ইম্পর্টেন্ট একটা মাস, যারার নম্বর চেঞ্জ করছো ভেরিফিকেশন, তোমার বাদর নম্বর যেটা ভেরিফিকেশনের নম্বর চেঞ্জ করছো, এই নম্বর আইতো না, লিস্টও যেটা নাম আছে ও লিস্টও ডাকা হইব। অনলি ডিলার শাকিল ডিলারে, কেসি এনসি নাই, শাকিল ডিলারে তাইন ভেরিফিকেশন যে লসটা নম্বর এই নম্বরে ডাকতে নাই, তাইন ডাকিবা যে লিস্টর নাম আছে ও নম্বর। তার লাগে বহুত জনের ফোন মাত্রা তার নম্বরও জান না, আর বাদে তার স্কুটিটা দিত মানে আর দেওয়া না, তান ক্রস করে তৈরি হয়ে যায়। তার লাগিয়া তুমি তাই যারা নম্বর বুধ আছে তার লগে কন্ট্যাক্ট করিও। আর কালকে দেওয়া হয়েছে দশটি দেওয়া হয়েছে, এগারোটি দেওয়া হয়েছে, একচল্লিশ, তেতাল্লিশ, ছয়চল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তেপ্পান্ন, ফিফটি নাইন পর্যন্ত দেওয়া হয়েছে, কালকে এগারোটি দেওয়া হয়েছে। আর আজকে থেকে ষাটটা, ষাট থেকে আরম্ভ হইব, ষাট সিরিয়াল নম্বর ষাট থেকে দেওয়া আরম্ভ হইব। তাইন প্রত্যেকদিন দশটা দিন, এই দশটা দিয়া কতটুকু দেওয়া হবে তাই হয়েছেন তিন মাস, এই লিস্টটা তিনশোর মধ্যে তাই দিতে দিতে প্রায় তিন চার মাস যাইব। আর স্কুটি দিতে প্রায় দুই ছাব্বিশ যাইব। তান তান এই যে বা দেবা জেলা যে জিও লাগিয়ে সারাই কমপ্লেন মারেন তাই নিলা দিন এখানে। আর যদি তাই ফোন মারেন, আমি তলে ভিডিও দিব, আপনারা শুনলেই বা সারা, আমি তলে ইম্পর্টেন্ট জিনিস দিব, আপনারা শুনবা। তাই যদি ফোন মারেন তো কইবা বলে আমরা আমার টাকা লাগে না, আমার স্কুটি জেলা আছে ওলা দেও। অন্যখানে স্কুটি যদি তুমি জিও করো, কালকে আসলে অন্যখানে সরবনিয়া খরচ করার বাদে গ্যারেজ অন্যখানে ঠিক করাইছেন, মাত্র সতেরোশো টাকা লাগছে, বেশি লাগছে না, জিনিসপত্র লাগাইছেন। লাগে যদি যার লাগাইবার ইচ্ছা লাগাইবার, যার লাগাইতে না ফোন করার বাদে কই আমি লাগাইতাম না, ওখান কইও। আর স্কুটি তুমি তো আনিও। আর স্কুটি হইছে তুমি তাই কেসি যেটা লিস্ট, কেসির লিস্টে করা, কেসির লিস্ট এখন দেবো হয়েছে, কেসির লিস্ট অফ অল মানে কেসির লিস্টের ফার্স্ট টু লাস্ট যত কিছু আছে সারা লিস্টের আবার এখন দেবো হয়েছে। শাকিল আহমদ তাইন দিবা, এনসির শেষ করার বাদে তাইন কেসির লিস্ট দিবা, তাইন গ্রুপ বানাইবা, তাইন তোমাদের ফোন মারবা। আর এনসি লিস্ট হইলে গিয়া এনসি লিস্ট কইছেন তাই তাই তোমার কাছ থেকে ওটিপি দিবা, তুমি ওটিপি দিও, আমি নাম্বার তো গ্রুপে দিয়ে দিছি। এই ওটিপি তাই লইবা, লইয়া তাই ওটিপির মধ্যে তোমার ইন্স্যুরেন্স রেজিস্ট্রেশন ওটা বানাইয়া রাখবা, আর বাদে তুমি গ্রুপ বানাইবা, ডাকিবা, তোমার দিবা, ঠিক আছে। আর যদি তোমাদের ফোন মারেন, আজকেও ফোন মারবা, তুমি তাই ফোনটা।
রিসিভ করিও, রিসিভ করিয়া কইও যে আমরা স্কুটির আমরা যেটা লাগাইতে আপনারা এটা লাগাইবার ওখানে আমরা পঁয়ত্রিশশো দিতাম পারতাম না, আপনারা স্কুটি দিবা। তাই দেন বর্তমানে কালকেও দিছেন পাঁচ ছয় খান দিছেন স্কুটি, মানে জিও না লাগাইয়া তার যে যেতে শোরুম থেকে যে জিনিস লাগাইয়া দেন না লাগাইয়া তাইন তাইন পাঁচ ছয় খান দিছেন, পঁয়ত্রিশশো টাকা লইছেন না, আর কিছু পাঁচ খান দিছেন পঁয়ত্রিশশো লইছেন। এবার তাকিয়া বুঝা যার একটা সলভ হইছে, তাই একটা যাইন চাইবা লাগাইবা আর যাইন চাইবা লাগাইতাম না, তাই তুমি কই আমি লাগাইতাম না, অন্য কোনো পনেরোশো পাইবা আর এনে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। আর আমি ইম্পর্টেন্ট ভিডিও দিয়া শুনবাই। আর বয়সের ক্ষেত্রে আবার আরম্ভ হয়েছে না, বর্তমানে গার্লসর দেওয়া আর এনসি কলেজত থাকিয়া শাকিল আহমেদের বয়সের ক্ষেত্রে ম্যাডামে কইছেন যে বয়সের ক্ষেত্রে দেওয়া না, বয়স তুমি তিনটা বয়স আছে ইম্পর্টেন্ট, তিনটা বয়স সারা শুনলেই বা, ঠিক আছে। আর অল এডুকেশনাল আপডেট যেটা ওটা সাবস্ক্রাইব করবা, ওটা সাবস্ক্রাইব করিও, ওটা তোমাদের লাগিয়েও তো আমি ভিডিও বানাই, আর তুমি তাই সাবস্ক্রাইব করিও ইউটিউবটা আর শেয়ার করিও তুমি তাই। আর তোমার যত মানে কনফিউজ আছে, যত সমস্যা আছে ইউটিউবের মধ্যে তুমি তাই কমেন্ট করিও, ঠিক আছে। তুমি তাই সাবস্ক্রাইব করিও আর তুমি তাই হেল্প করো আমারে, আমি তো তোমাদের হেল্প করি, ঠিক আছে। Thank.
পাগনি আর কি লাগাইছে বা তাই রাব্বাই লাগাইছেন নিলাম বাজার সাইটো নিয়া গার্ড লাগাইছেন, বুঝছেন? গার্ডে সার্ডে সপ্তাহ থেকে নিয়ে খালি খুলিয়া নিছেন ওন থেকে আর কি নর্মাল নিছেন শোরুম থেকে নিয়া গার্ড লাগাইছেন তাই নিয়া টান টান এরিয়াত। আমি তো আর আই গেছি স্কুটি বার করে দিয়া নিয়া লাগানি হয়েছে। তাই লাগাইছেন সকলটা যতটা শোরুমে দের সবটা হইন হন এক জায়গাত দিছে আর বালা হেভি গার্ড সতেরোশো টাকা লাগাইছে তারা সব কিছু, বুঝছেন? আর শোরুমে তো পঁয়ত্রিশশো লয়, তে বেটার হইব যার ইচ্ছা লাগাইতা খালিয়া নৌকা আনিয়া অন্য জায়গাতে লাগাকা কমে ফেলবা, বুঝছেন? ফুটরেস্ট দের সিট সিট কাভারও সবটা দিয়া এরপরেও তারা নের সতেরোশো টাকা, বুঝছেন? অন্য জায়গাত এমনি মার্কেট নর্মাল আর শোরুমে নের পঁয়ত্রিশশো। তারা নিয়েও লাগাইছে, মতলব অন্য জায়গাত লাগাইছে। ভাই আর বুরহান ভাই আজকে একটা আর কি শোরুমও আমি আনছি স্কুটি, বুঝছো নি? তারা খুলিয়াও দিছে আর মানে গত দুই তিন দিন দিছে না, মতলব ঘুরে দিলাইছে মানুষ শুনছি। আর আজকে কিছু মাত কথা করায় আর একটা শোরুমে একটা জিও হয়েছে। আর তিনটা স্কুটি আমরা যে তিনজন গার্জেন আর কি, আমি আমার বাগনির ওটা আনছি উইদাউট গার্ড, গার্ড ছাড়া, বুঝছো নি? আর যারা তুমি স্টুডেন্ট স্টুডেন্ট যারা আছে তারা জানাই দিও যে গার্ড ছাড়াও স্কুটি পাইব। আজকে এই জিনিসটার সলিউশন হইছে, গার্ড ছাড়াও স্কুটি পাইব। তারা ফোন করলে খালি যাইতো জায়গা আর গিয়া গার্ড লাগানোর ইচ্ছা থাকলেও লাগাইতে পারবো, ঠিক আছে? আর না লাগাইলেও পারবো, এগুলো তার ইচ্ছা টোটালি। যে স্টুডেন্ট আছে তার ইচ্ছা। আমি আমার বাগনির ওটা উইদাউট গার্ড আনছি, ঠিক আছে? আর কিতা কইতাম তোমারে, ও ওটা আর কি যারা যারা খালকে যাইবা মনে করো যে রেকর্ড ওটা করতা হইও, জাস্ট রেকর্ড যে আছে না নি, ফোন করবো তারা, আজকে তো ফোন করবো খালকে আনবার লাগে গিয়া, ও রেকর্ড গুণ করতা যে তারা কিলা মাতে বাদে ফাঁসাই লিব তারা গিয়ালে, ও তুমি কইছো গার্ড লাগাইতে এখন লাগা লাগাইতে না কেনে, তারা এখন ক্লিয়ারলি মাতিয়া বা রেকর্ড করিয়া তাকে জানি যে আমরা গার্ড লাগাইতাম না খালকে স্কুটি নেওয়াত আইমু, আমরা উইদাউট গার্ডে স্কুটি দিতা সিরিয়াল আইসিস যখন।
হ্যালো।
Hello.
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 হ্যাঁ, আমি করিমগঞ্জ শিরো শোরুম থেকে কইলাম, ফোন করছিল আপনি?
জি জি, ফোন করছিলাম যে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের বয়েজ লিস্ট কেমন পরে দেওয়া হইব স্কুটি?
ওখানে তো করিমগঞ্জ কলেজ শুরু হয়েছে না, এখন তো ইয়ে চলে, এনসি কলেজ চলে।
আচ্ছা, একটু কইতে পারবেন? আমি তো বাড়িতে থাকতাম না, এর লাগে হইয়ার গাড়ি।
সিরিয়াল নাম্বার কত আপনার?
Eight fifty four.
এইটা বহুত লেট হইব দাদা,
কেমন লেট?
বাক্কা লেট হইব। এখন তো ডেইলি ওরকম দশটা দশটা করে দেওয়া হয় আর কি, তো তো বুঝিলেন আমরা শুরু হয়েছে দুই দিন, বহুত লেট আছে।
ঠিক আছে,
আপনার আগের দিন ফোন করা হইব যেদিন আপনার ডেট থাকবো।
ঠিক আছে, ঠিক আছে।